অটিজম দিবস, অটিজম দিবস, অটিজম দিবস, অটিজম দিবস।
আজকে বিশ্ব অটিজম দিবস। সেই অটিজম দিবস উপলক্ষে আমরা আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে সন্তান আছে তাদেরকে আমরা আজকে 11টি হুইল চেয়ার বিতরণ করলাম। আমরা মনে করি যারা আমাদের সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান তারা আমাদের কেউ বোঝা নয়। তাদের অনেকের মধ্যে অনেক বিষয়ে অনেক বেশি প্রতিভা রয়েছে। আমরা যদি তাদের পাশে থাকি, আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাহলে তারা তাদের প্রতিভার বিকাশ ঘটিয়ে আমাদের বাংলাদেশকে তাদের অনেক কন্ট্রিবিউট করতে পারবে, এটা আমাদের কাছে মনে হয়। আমরা তাদের পাশে থাকতে চাই এবং আমরা জানি যে একটি বিশেষ চাহিদা সম্পন্ন যে সন্তান আছে তাকে প্রতিপালন করা ওই পরিবারের জন্য, ওই মাতা পিতার জন্য কতটা কষ্টকর। যাদের আছে তারা এটা ফিল করতে পারবে। তো আমরা জেলা প্রশাসন তাদের পাশে আছি এবং আমরা যারা এই সমাজের যারা বিত্তবান আছেন, যাদের সামর্থ্য আছে তাদেরকেও বলবো যে এই প্রতিবন্ধী বা আমাদের যে বিশেষ চাহিদা সম্পন্ন যে সন্তান আছে তারা আমাদের সমাজেরই অংশ। আমরা সকলে মিলে আসুন তাদের পাশে দাঁড়াই এবং আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ি।